Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. How are you, my dear students and well wishers? I'm fine. I think that you are also fine by the grace of Almighty Allah. Before starting my class, let me introduce myself. This is A. Sukur Ali Khan, Assistant Teacher English in Nalda Secondary School, Nalda Fakirhat Bagerhat. Today, I present a wonderful poem class, O Me O Life, written by Walt Whitman. আমি আজকে আসছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের ওয়াল্ট ওয়াল্ট হুইটম্যানের লেখা বিখ্যাত কবিতা ও মি ও লাইফ নিয়ে। চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট কবিতায় চলে আসি। মূল কবিতার অনুবাদ লাইন বাই লাইন করব, ব্যাখ্যাও সাথে দেব। আমরা একটু সবাই একটু মনোযোগ দিয়ে তোমরা শুনবে। O me O life, of the question of this recurring. হে আমি, হে জীবন, এই পুনরাবৃত্তি প্রশ্নগুলো ডাকে বিস্ময় ভরা কাতরতায়। অর্থাৎ কবি ভাবছেন কেন একই ধরনের দুঃখ কষ্ট বারবার ফিরে আসে। Second line, of the endless train of the faithless, of cities filled with the fools. অবিশ্বাসীদের অন্তহীন মিছিল আর বোকারে ভরা শহরগুলোর কথা। অর্থাৎ সমাজে বিশ্বাসহীনতা, মূর্খতা যে ছড়িয়ে আছে, যা কবিকে হতাশ করে। Of myself for ever reproaching myself, নিজেকে বারবার দোষারোপ করা। For who more foolish than I and who more faithless, কারণ আমি তো সবচেয়ে মূর্খ ও অবিশ্বাসী। কবি এখানে আত্মসমালোচনায় নিমগ্ন, নিজেকেও দোষ থেকে বাদ দেন না। চতুর্থ লাইনে আমরা দেখতে পাচ্ছি, of eyes that vainly crave the light, চোখের আলো পাওয়ার ব্যর্থ আকাঙ্ক্ষা। অফ the object মিন, তুচ্ছ জিনিসকে মনোযোগ। Of the struggle ever renewed, আর সেই নির্বিচারে চলমান সংগ্রাম। অর্থাৎ মানুষ আলো বা জ্ঞান চায়, কিন্তু তা না পেয়ে ছোটোখাটো বিষয়ে বিভ্রান্ত হয় এবং চিরকাল সংগ্রাম করে। Of the poor result of all, এই সব কিছুর দুঃখজনক ফলাফল। Of the fooled and sordid crowd, আমার চারপাশের ক্লান্তিকর। I see around me, নিরানন্দ জনতার দৃশ্য, এটা আমি দেখি। অর্থাৎ চারপাশের মানুষের জীবনের কোনো গৌরব নেই, আছে কেবল ক্লান্তিকর বেঁচে থাকা। Of the empty and useless years of the rest, অন্যদের মতোই আমরাও ফাঁপা। With the rest me intertwined, অর্থহীন জীবন বছরের পর বছর। কবি নিজেকে, নিজের জীবনকে তেমন অর্থহীন মনে করেন, অন্যদের মতো তিনিও সেই শূন্যতার অংশ। The question of me, O sad recurring, প্রশ্নটা বারবার ফিরে আসে, হে আমি। What goods am it, এইসবের মাঝে আসল কি হলো? O me, O life, হে আমি, হে জীবন। কবি আবারও প্রশ্ন করে, এইসব হতাশাজনক চিত্রের মধ্যে জীবনের তাৎপর্য আসলে কি? আনসার, কবির শেষ দুই লাইন উত্তর ও আশাবাদ। That's you are here, এই যে তুমি আছো। That life exists and identity, জীবন আছে আর তুমি নিজে আছো, অর্থাৎ তোমার পরিচয় আছে। এটাই সবচেয়ে বড় আশ্বাস, জীবনের অস্তিত্ব, নিজের অস্তিত্বই অর্থপূর্ণ। That the powerful play goes on, এই মহাজীবনের নাটক চলছে। And you may contribute a verse, আর তুমি তাতে একটি পংক্তি যোগ করতে পারো। অর্থাৎ জীবন একটা বিশাল নাটক এবং তোমারও এতে অবদান রাখার সুযোগ হয়েছে। এটি জীবনের সৌন্দর্য। আমরা এখন সারাংশে চলে যাই। সারাংশটা পড়লে আমাদের কবিতা সম্পর্কে ক্লিয়ার ধারণা আসবে। O Me! O Life কবিতায় কবি ওয়াল্ট হুইটম্যান জীবনের হতাশা, মূর্খতা, অবিশ্বাস, ক্লান্তিকর সংগ্রাম ও ব্যক্তিগত দুঃখ কষ্ট নিয়ে প্রশ্ন তোলেন। তিনি ভাবেন, এমন অর্থহীন ও দুর্দশাপূর্ণ জীবনের জীবনে কি মূল্য আছে? কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজেই উত্তর দেন, জীবনের মূল্য সৌন্দর্য এই যে, মূল সৌন্দর্য এই যে জীবন এখনও চলছে, তুমি এখনও বেঁচে আছো এবং তোমারও সুযোগ আছে এই বিশ্বনাট্যে নিজের একটি পংক্তি যোগ করার, অর্থাৎ তুমি অর্থপূর্ণ। এবার আমরা ওয়াল্ট হুইটম্যানের O Me! O Life কবিতার ব্যাকরণ ও সাহিত্যিক রূপক এবং জীবন আদর্শন বিশ্লেষণ করব। ব্যাকরণিক বৈশিষ্ট্য, চিহ্ন, ক্যাপশন, বাক্য গঠন, যেটাকে ইংরেজিতে বলে সিনট্যাক্স। কবিতাটি মূলত প্রশ্ন কাঠামে গঠিত, যেমন What good aims is, O me, O life. এটি একটি রিটোরিক্যাল কোশ্চেন, যার উত্তরের চেয়ে প্রশ্ন করাটাই বেশি তাৎপর্যপূর্ণ। দ্বিতীয়ত, ক্রমাগত অফ দিয়ে শুরু হওয়া বাক্য। এটি একটি অনাফোরা অর্থাৎ একই শব্দ দিয়ে একাধিক বাক্য শুরু, যেমন আমরা কবিতায় দেখতে পারছি, of the endless trains of myself, of eyes that vainly. এটি কবিতার তাল সৃষ্টি করে এবং একঘেয়েমির চিত্রকে জোরদার করে। ক্রিয়া ও কাল, ভার্বস অ্যান্ড টেন্স। বেশিরভাগ বাক্যে বর্তমান কাল অর্থাৎ প্রেজেন্ট টেন্স, যা তাৎক্ষণিকতা ও জীবনের চলমানতা প্রকাশ করে। সাহিত্যিক রূপ ও অলঙ্কার, লিটারারি ডিভাইস। অ্যানাফোরা অর্থাৎ পুনরাবৃত্তি, অব the দিয়ে একাধিক লাইন শুরু হয়েছে, যা কবির হতাশা বোধকে দৃঢ়ভাবে তুলে ধরে। মেটাফোর, রূপক। The powerful play goes on, এখানে জীবনকে একটি নাটক হিসেবে রূপায়িত করা হয়েছে। অ্যালিট্রেশন, অনুপ্রাস অর্থাৎ প্লোডিং অ্যান্ড সোর্ডিড ক্রাউডস, অর্থাৎ এখানে পি এবং এস ধ্বনির পুনরাবৃত্তি আছে। পার্সনিফিকেশন অর্থাৎ নির্জীব বস্তুকে জীবন্ত রূপ দেওয়া। Eyes that vainly crave the light, অর্থাৎ চোখকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তারা সচেতনভাবে আলো চায়। জীবন জীবন আদর্শমূলক বিশ্লেষণ। হতাশা বনাম আশাবাদ। কবি প্রথম অংশে কবি সমাজ ও নিজেকে নিয়ে গভীর হতাশা প্রকাশ করেন, কিন্তু শেষ অংশে তিনি জীবনের প্রতি আশাবাদ দেখান। That the powerful play goes on and you may contribute a verse. নিঃসার জীবনের মধ্যেও অর্থের খোঁজ। চারপাশে অন্ধকার, মূর্খতা ও গ্লানি ক্লান্তি থাকলেও কবি বলেন, তবুও জীবন চলমান, কারণ তুমি আছো এবং তোমার কিছু বলার আছে। ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউশন অর্থাৎ ব্যক্তিগত অবদান। জীবন মানেই শুধু অস্তিত্ব নয়, বরং অবদান। প্রত্যেকের নিজের মতো করে কিছু দেওয়ার আছে এই বিশাল নাটকে। উপসংহার, এই কবিতায় আমাদের শেখায়, তুমি যদি হতাশ হও, জীবনের সৌন্দর্য হলো তুমি এখনও বেঁচে আছো আর তোমারই কিছু বলার আছে। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটা অলরেডি সাড়ে আট মিনিট হয়ে গিয়েছে। তোমাদের এই কবিতা থেকে আসবে পাঁচটা প্রশ্ন, কবিতা থেকে দশ দশ মার্কসের প্রশ্ন আসবে। পাঁচটা প্রশ্ন লিখতে হবে, পাঁচ দুগুণে দশ মার্ক, আটটা প্রশ্ন আসবে। তোমরা সবাই এই কবিতার প্রশ্নগুলো বেশি করে দেখবে, এক্সারসাইজ করবে, আর এই কবিতাটার অনুবাদটা বারবার করে শুনবে। ইনশাআল্লাহ পরীক্ষায় যে কোশ্চেন আসবে তোমরা অতি সহজে আসবে। Thank you all, see you again another class. আল্লাহ হাফেজ।